শুরুতেই জানাবো আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন ও ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য এবার যে শর্ত দিলেন পুতিন। এদিকে লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর লক্ষ্য অর্জন করতে দেবে না ইরান। এবারে জানাবো দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় রাফাতে দুই জিম্মি নিহত, দাবি হামাসের। এদিকে আবারও খেপেছে ইরান, আমেরিকার সামনে মহা বিপদ, এবার আর রক্ষা নেই দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব, স্থায়ী যুদ্ধবিরতির চুক্তি মেনে নিতে অবশ্যই দখলদার ইসরায়েলকে রাজি করাতে হবে, দাবি হামাসের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন ও ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য এবার যে শর্ত দিলেন পুতিন। ইউক্রেনে যুদ্ধবিরতির সংলাপ শুরুর জন্য নতুন দুটি শর্ত দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রথম শর্ত হল, ইউক্রেনের যে চার প্রদেশ রাশিয়া নিজের সীমানাভুক্ত করেছে সেই প্রদেশগুলো থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে হবে কিয়েভকে। দ্বিতীয় শর্ত, ইউক্রেনকে অবশ্যই ঘোষণা করতে হবে যে যুক্তরাষ্ট্র ও মিত্রদের জোট ন্যাটোর সদস্য পদের জন্য আর তদবির করবে না কিয়েভ। শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং অন্যান্য রুশ কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে পুতিন বলেন, আমাদের অবস্থান পরিষ্কার। যে মুহূর্তে কিয়েভ সেনা প্রত্যাহার এবং ন্যাটোতে যোগদানের জন্য আর চেষ্টা করবে না বলে ঘোষণা দেবে, ঠিক তখন থেকে আমরা কিয়েভের সঙ্গে শান্তি আলোচনা এবং ইউক্রেনে যুদ্ধবিরতির প্রস্তুতি নেওয়া শুরু করব। দুই হাজার চোদ্দ সালে রাশিয়ার কাছে ক্রিমিয়া হারানোর পরের বছর বেলারুশের রাজধানী মিনস্কে রাশিয়ার সরকারি প্রতিনিধির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন ইউক্রেনের সরকারি প্রতিনিধিরা। সেই চুক্তির প্রধান শর্ত ছিল ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে ইউক্রেনের স্বীকৃতি দানের বিষয়টি। তবে সেই শর্ত পূরণের পরিবর্তে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক জোট ন্যাটোর সদস্য হওয়ার জন্য তদবির শুরু করে ইউক্রেন। এই নিয়ে কয়েক বছর টানাপোড়েন চলার পর দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রুশ বাহিনীকে ইউক্রেনে সামরিক অভিযান শুরুর নির্দেশ দেন ভ্লাদিমির পুতিন। সেই অভিযান এখনও চলছে। ইউক্রেনের নিজস্ব অস্ত্র ভাণ্ডার শেষ হয়ে গেছে অনেক আগেই। এখন পশ্চিমা দেশগুলোর অস্ত্র সহায়তার উপর নির্ভর করে যুদ্ধ চালিয়ে যাচ্ছে দেশটি। শুক্রবারের বৈঠকে পুতিন বলেন, এই যুদ্ধ থেমে যেত অনেক আগেই, পশ্চিমা দেশগুলো অস্ত্র সহায়তা দিয়ে এটিকে জিয়েই রেখেছে। আমরা শুধু চাই ইউক্রেনের সরকার রাজনৈতিকভাবে নিরপেক্ষ অবস্থান নিক, রাশিয়ার সঙ্গে আলোচনায় আসুক এবং ইউক্রেনের জনগণের ভবিষ্যৎকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করুক।
লেবাননে দখলদার ইসরায়েলের লক্ষ্য অর্জন করতে দেবে না ইরান। ইসরায়েলকে লেবাননে তার লক্ষ্য অর্জন করতে দেবে না ইরান উল্লেখ করে দেশটির অন্তর্বর্তী পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি বলেছেন, হিজবুল্লাহ ইসরায়েলি দখলদার শাসনের যে কোনো ভুলের জবাব দেবে। শুক্রবার মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাঘেরি কানি রাশিয়ার আরটি নিউজ চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে এই বিবৃতি দিয়েছেন। এ সময় তিনি অক্টোবর থেকে তেল আবিব সরকার ও হিজবুল্লাহর মধ্যে ভয়াবহ গুলি বিনিময়ের কথা তুলে ধরেন। তিনি বলেন, ইহুদিবাদীরা লেবাননের জনগণ ও প্রতিরোধের কাছ থেকে ঐতিহাসিক পরাজয় বরণ করেছে। তিনি আরও বলেন, যদি গত আট মাসে ইসরায়েল গাজার নিপীড়িত ও নিরস্ত্র জনগণকে প্রতিহত করতে সফল হতো, তাহলে তারা লেবাননের যুদ্ধ ও সংঘাতের প্রসার ঘটিয়ে সাফল্য অর্জনের আশা করতে পারত। এদিকে গত মঙ্গলবার দক্ষিণ লেবাননের জোয়াইয়া গ্রামে ইসরায়েলি হামলায় তিন হিজবুল্লাহ যোদ্ধা এবং তালেব আবদুল্লাহ নামে পরিচালিত একজন সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হয়েছেন, যিনি আবু তালেব নামে পরিচিত। আবু তালেব ছিলেন হিজবুল্লাহর সবচেয়ে সিনিয়র কমান্ডার, যিনি আট মাসের যুদ্ধে নিহত হয়েছেন। এর জবাবে হিজবুল্লাহ ইসরায়েলি একশো পঞ্চাশটি রকেট নিক্ষেপ করেছে বলে ইসরায়েলের আর্মি রেডিও জানিয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় রাফাতে দুই জিম্মি নিহত, দাবি হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড দাবি করেছে, কয়েকদিন আগে রাফাতে ইসরায়েলের বিমান হামলায় দুই ইসরায়েলি জিম্মি নিহত হয়েছে। শুক্রবার গোষ্ঠীটির পক্ষ থেকে নিজেদের টেলিগ্রামে প্রকাশিত এক ভিডিওতে এই দাবি করেছে তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ভিডিওতে নিহত জিম্মিদের নাম প্রকাশ করা হয়নি। এছাড়া নিহত হওয়ার পক্ষেও কোনো প্রমাণ হাজির করেনি। আল কাসাম ব্রিগেড বলেছে, ইসরায়েলি সরকার কফিন ছাড়া জিম্মিদের ফেরত চায় না। আট জুন গাজার মধ্যাঞ্চলীয় আল নুসিরাত শরণার্থী শিবিরে অভিযান চালিয়ে কয়েকজন জিম্মিকে মুক্ত করেছে। এই অভিযানে দুইশো সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে দাবি করেছেন হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এই অভিযানে দুইশো সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। সাত অক্টোবর ইসরায়েল হামাস যোদ্ধাদের হামলায় চলমান এই যুদ্ধের সূত্রপাত হয়। ইসরায়েলের হিসাব অনুসারে হামাস যোদ্ধারা বারোশো জনকে হত্যা এবং দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। জবাবে ওই দিনেই গাজা উপত্যকায় সামরিক অভিযান শুরু করে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে এখন পর্যন্ত সাতত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
আবারও খেপেছে ইরান, আমেরিকার সামনে মহাবিপদ। আঞ্চলিক পরাশক্তি ইরান যেন কোনোভাবেই পরমাণু অস্ত্রের অধিকারী হতে না পারে সেজন্য নিজেদের সবটুকু সামর্থ্য ব্যয় করেছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। কিন্তু পশ্চিমাদের চাপ যত বাড়ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠেছে ইরান। ইরান পরমাণু অস্ত্রের অধিকারী হলে সবচেয়ে বেশি বিপদে পড়বে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ফলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় ইরানকে আরও বেশি চাপ দিচ্ছে ওয়াশিংটন। অন্যদিকে এর চেয়েও বেশি চাপে পাগলা ঘোড়ার মতো খেপে উঠছে ইরানও। ফলে সামনের দিনগুলোতেও ইসরায়েল ও আমেরিকার নিরাপত্তা আরও হুমকির মুখে পড়তে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিভিন্ন গণমাধ্যমের খবরে জানা যায়, জাতিসংঘের পরমাণু বিষয়ক প্রতিষ্ঠান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তথা আইএইএ জানিয়েছে, ইরান তাদের পারমাণবিক সক্ষমতা আরও বাড়াচ্ছে। ইরানের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা না পাওয়ার সমালোচনা করে সংস্থাটির গভর্নর বোর্ড প্রস্তাব পাশ করার এক সপ্তাহ পর এমন কথা বলে আইএ। বার্তা সংস্থা এএফপিকে পাঠানো এক বিবৃতিতে আইএ জানায়, সংস্থাটি তার সদস্যদের বলেছে যে নাতানজা ও ফোরদৌতে পারমাণবিক কেন্দ্রগুলোতে আরও বেশি ক্যাসকেট মজুত করছে তেহরান। বিষয়টি তেহরানের কাছ থেকেই আইএ জানতে পেরেছে। তবে ইরানের এমন তৎপরতাকে মাঝারি ধরনের বলে উল্লেখ করেছে একটি কূটনৈতিক সূত্র। ইউরেনিয়াম সমৃদ্ধিকরণে ব্যবহৃত সেন্ট্রিফিউজ সহ বিভিন্ন যন্ত্রপাতিকে একসঙ্গে ক্যাসকেট বলা হয়ে থাকে। গত সপ্তাহে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট আইএ গভর্নর বোর্ডে ইরানের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা না পাওয়ার সমালোচনা করে প্রস্তাব উপস্থাপন করা হয়। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির উপস্থাপিত প্রস্তাবটির বিরোধিতা করছে চীন ও রাশিয়া। দুই হাজার বাইশ সালের নভেম্বরের পর এটি এ ধরনের প্রথম প্রস্তাব। প্রস্তাবটি তড়িঘড়ি করে দেওয়া হয়েছে এবং এটি বিবেচনা প্রসূত নয় উল্লেখ করে এর সমালোচনা করেছে ইরান। স্থায়ী যুদ্ধবিরতির চুক্তি মেনে নিতে অবশ্যই ইসরায়েলকে রাজি করাতে হবে দাবি হামাসের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের নেতা ওসামা হামদান বলেছেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যামূলক আগ্রাসন চালাচ্ছে তা স্থায়ীভাবে বন্ধ করার জন্য আমেরিকাকে অবশ্যই তেল আবিবকে রাজি করাতে হবে। লেবাননে নিযুক্ত হামাসের এই প্রতিনিধি মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন। ওসামা হামদান বলেন, ইসরায়েল শুধুমাত্র ছয় সপ্তাহের যুদ্ধবিরতি চায় এবং এরপর তারা আবার যুদ্ধে ফিরতে চায়। আমি মনে করি আমেরিকা এখনও ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতি মেনে নেওয়ার বিষয়ে রাজি করাতে পারেনি। সিএনএনকে তিনি আরও বলেন, ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির ব্যাপারে হামাসের সুস্পষ্ট অবস্থান রয়েছে। হামাস চায় গাজা থেকে সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহার করতে হবে। ফিলিস্তিনিরা নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করবে। গাজার উপর থেকে অবরোধ প্রত্যাহার এবং ইসরায়েলের সাথে স্বচ্ছতার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে আলোচনা করতে আমরা প্রস্তুত রয়েছি। ওসামা হামদান বলেন, তিনি পরিষ্কারভাবে জানেন না গাজা উপত্যকায় কতজন ইহুদিবাদী বন্দী রয়েছে। এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই। গত শনিবার ইসরায়েল যে চার বন্দীকে উদ্ধার করেছে সে সময় একজন মার্কিন নাগরিক সহ তিন বন্দী নিহত হয়।